নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পাকিস্তানের মাটিতে কুখ্যাত ডন আমির সরফরাজ মারা গেল। অজ্ঞাত পরিচয়ে কোনো আততায়ীর হাতে খুন হয়ে গেল আমির সরফরাজ। আমির সরফরাজ মরে যেতেই কিন্তু Rudra Barta য় খবর তৈরি হলো। আসলে আমির সরফরাজের সঙ্গে Rudra Barta র খবর করার পিছনে কারণ কি আছে? কারণ হচ্ছে আমাদের এক নিরীহ ভারতীয়কে নৃশংসভাবে পাকিস্তানের জেলে পিটিয়ে খুন করেছিল এই আমির সরফরাজ, এবং অবশ্যই পাকিস্তানের আইএসআই এর প্ররোচনায় এবং তার সঙ্গে সঙ্গে তাদের ধর্মীয় উন্মাদনার কারণে। আর সেই আমির সরফরাজ যখন খুন হয়ে যায়, খতম হয়ে যায়, তখন কিন্তু খবর হয়। আর সবকিছু নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আমির সরফরাজ নামটা আপনারা হয়তো নতুন শুনছেন, যারা জানেন না তারা জেনে রাখুন। আমির সরফরাজ হচ্ছে পাকিস্তানের একজন ডন, যে ডনের মাখো মাখো ভাব আছে সেখানকার ওই হিজবুল মুজাহিদিন ফুজাহিদিন এ সমস্ত সঙ্গে, অর্থাৎ পাকিস্তানে থাকা ইসলামিক টেরোরিস্ট গ্রুপের সঙ্গে সাঁটগাঁট বেঁধে চলা এই ডন আমির সরফরাজ বহাল তবিয়তে ছিল। হঠাৎ করে গতকাল কে বা কারা তাকে মেরে দেয়। আবারও সেই আননোন ম্যানের গল্প আসছে, হঠাৎ করে কেউ যেন মেরে দেয়। কিন্তু এক্ষেত্রে ভারতবর্ষের সঙ্গে তার কি শত্রুতা ছিল? আসলে ভারতবর্ষের একজন সামান্য কৃষক, একজন পালোয়ান Sarbajit Singh, কুস্তি করত, পায়রা পুষত, খুব রেয়ার প্রজাতির পায়রা তার সে পুষত এবং তার সঙ্গে সঙ্গে মাঠে কাজও করত, অর্থাৎ চাষাবাদ করত এবং অন্য লোকের জমিতে কাজ করত। তরণ তাড়ান পাঞ্জাবের সেখানে বসবাসকারী এই Sarbajit Singh, Sarbajit Singh কিন্তু ভুল করে একদিন পাকিস্তানের বর্ডার ক্রস করে ফেলে, অর্থাৎ নো ম্যানস ল্যান্ডে পৌঁছে যায় এবং সেখান থেকে হেঁটে চলে যায়। তার বাড়ির লোক বলে সে নেশাগ্রস্ত অবস্থায় চলে গিয়েছিল, অর্থাৎ কাজ করার পরে নেশা ফেশা করেছিল আর কি, এবং তারপর ভুল করে চলে গেছে। কিন্তু তাকে পাকিস্তানের সৈন্যরা ধরে নেয় এবং ধরার পরে তাকে নিয়ে গিয়ে জেলে নিয়ে যায় এবং তাকে সন্দেহ করা হয় সে নাকি ভারতের গুপ্তচর। ভারতের গুপ্তচর সন্দেহে তাকে কিন্তু জেলে আটকে রাখা হয়। তিরিশে আগস্ট উনিশশো নব্বই সালে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়। তিরিশে আগস্ট উনিশশো নব্বই সালে তাকে গ্রেপ্তার করার পরে জানানো হয় যে সে নাকি ভারতবর্ষের একজন গুপ্তচর এবং সে বিভিন্ন রকম ব্লাস্ট করিয়েছে পাকিস্তানের বুকে। এই সমস্ত সন্দেহের কারণে তাকে গ্রেপ্তার করা হয় এবং তারপরে তার বিরুদ্ধে একের পর এক মামলা হয় এবং সেই মামলায় যতবারই Sarbajit Singh এর উকিলরা বোঝানোর চেষ্টা করেছে একজন নিরীহ নিরপরাধ মানুষ, কিন্তু পাকিস্তানে সে সমস্ত কিচ্ছু মানেনি। পাকিস্তানের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট, সেখানে পর্যন্ত রায় দেওয়া হয় যে তার ফাঁসি, মৃত্যুদণ্ড। কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর হয়নি, কারণ ভারতবর্ষ মানে ভারত সরকার তাদের সঙ্গে কথোপকথন চালাচ্ছিল, কিন্তু তারা কেউ বের করে আনতে পারেনি। দীর্ঘদিন ধরে কথোপকথন চলছিল, কিন্তু দু হাজার তেরো সালের ছাব্বিশে এপ্রিল তাকে জেলের মধ্যে এই আমির সরফরোজ এবং তার সঙ্গে থাকা দু চারজন মিলে বেধড়ক মারে, নৃশংসভাবে আক্রমণ করে এবং তার ফলে তার মৃত্যু হয়। তার যে পোস্টমর্টেম করা হয়েছিল সেকেন্ড বার, অর্থাৎ ভারতবর্ষে নিয়ে এসে, তখন তার বডিতে পাওয়া গিয়েছিল যে মাথার পেছন থেকে খুলিটা ডান দিক থেকে বাঁ দিক অবধি ফেটে গেছিল মারের চোটে। এবং শুধু তাই নয়, তার চোয়াল ভেঙে গেছিল, কান দুটো ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল, মানে কান দুটো কানেও মারা হয়েছিল, ফাটিয়ে দেওয়া হয়েছিল কানের পর্দা। এবং তার সঙ্গে সঙ্গে তার বুকের বাঁ দিকের পাঁজরার তিনটে এবং ডান দিকের পাঁজরার দুটো হাড় ভেঙে গিয়েছিল। অর্থাৎ নৃশংসভাবে পেটানো হয়েছিল জেলের মধ্যে। এবং শোনা যায় তাকে নাকি মুখে একটা প্লাস্টিক দিয়ে বেঁধে দেওয়া হয়েছিল, দিয়ে মারা হয়েছিল। কারণ এরপরে অনেকেই জানিয়েছিল যে এখানে কিভাবে সর্বজিৎ সিংকে মারা হয়েছিল। দেখুন, সর্বজিৎ সিংকে কিন্তু ছেড়ে দেওয়া জায়গা তৈরি হয়ে গেছিল, কারণ বিরাট আন্দোলন চলছিল। সবাই জানিয়েছিল, এখানে দশ হাজার লোকের একটা সই গিয়েছিল ভারতবর্ষ থেকে যে Sarbajit Singh একজন সামান্য কৃষক, তাকে ছেড়ে দাও। বাড়ির লোকেরা সবাই বলেছিল। যখন Pakistan দেখলো প্রচন্ড প্রেসারে আছে, তাকে ছাড়তেই হবে, ঠিক সেই মুহূর্তে আন্তর্জাতিক প্রেসারও ছিল, কারণ আন্তর্জাতিক স্তরে বিভিন্ন নিউজ মিডিয়া, এমনকি আপনার মানবাধিকার সংগঠন, তারা সবাই সবাই চেয়েছিল Sarbajit Singh যাতে জেল থেকে ছাড়া পায় এবং মুক্তি দশা তার যেন হয়, মুক্তি যেন হয় তার। কারণ একটা মানুষ বারো বছরের জায়গায় কত বছর না, সেই নব্বই সাল থেকে, উনিশশো নব্বই সাল থেকে দু হাজার তেরো হয়ে যাচ্ছিল, এতগুলো বছর সে জেলে ছিল। এবার তার বের হওয়ার জায়গা ছিল, অর্থাৎ তাকে মুক্তি দিতেই হতো। ঠিক তখনই কিন্তু আইএসআই এবং ধর্মীয় উন্মাদ অর্থাৎ জেহাদি মানসিকতা সম্পন্ন লোকেরা তাদের তত্ত্বাবধানে এই আমির সরফরোজ জেলের মধ্যে ঢুকে তাকে কিন্তু মারে, মানে কয়েদি হিসেবে ঢুকে যায় ডন, এবার তারপর ওকে পিটিয়ে মারে। এবং এই মৃত্যুর পরে আমরা কিন্তু সবাই অবাক হয়ে গেছিলাম। দেখুন, সেটা দু হাজার তেরো ছিল, তারপরে Modi জি এসছেন। Modi জি আসার পরে আমরা দেখেছি যে কাতার থেকে মৃত্যুদণ্ড দেওয়া আমাদের ভারতবর্ষের এক্স নেভি অফিসার যারা ছিলেন তাদেরকে ফেরত নিয়ে আসা হয়েছে, মৃত্যুদণ্ডে সাজাপ্রাপ্তদের ফিরিয়ে নিয়ে আসা হয়েছিল। Modi জি আছে বলে এটা সম্ভব হয়েছে, কিন্তু দু হাজার তেরোয় তো Modi জি ছিলেন না, তাই Sarbajit Singh হয়তো মৃত্যু হয়েছিল। Sarbajit Singh মৃত্যু হয়েছিল, তারপর আমরা সবাই চিন্তায় ছিলাম যে সত্যি মেরে দিল। আমির সরফরোজের নাম আমরা শুনেছিলাম, কিন্তু আমির সরফরোজ অজ্ঞাত পরিচয়ে কোনো আততায়ীর হাতে মারা যায়। আবারও সেই Unknown Men তাকে ঠুকে দেয়। এই আননোন ম্যানের গুলিতে ঝাঁঝরা হয়ে মাটিতে লুটিয়ে পড়ে সেই Pakistan এর কুখ্যাত ডন আমির সরফরোজ। এবং আমির সরফরোজ, যার উপরে আমাদের ভারতবর্ষের প্রত্যেকের রাগ ছিল সর্বজিৎ সিংকে মারার জন্য, Sarbajit Singh এর বোন এবং বাড়ির লোকেরা সবাই খুশি হয়েছে এবং একইভাবে আমি জানি আপনিও খুশি হচ্ছেন, কারণ আপনিও জানেন বা আপনিও মানেন যে ভারতের নাগরিককে যে বা যারা মেরেছে তারা যেখানেই থাক নিরাপদ যেন না থাকে। আচ্ছা, একটা অদ্ভুত কথা আমি আপনাদের বলি, কিরকম কিরকম কাকতালীয় ব্যাপার দেখুন। একদিকে যখন আমরা জানছি আমির সরফরাজ মারা যাচ্ছে, ঠিক সে সময় একটা ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু এস জয়শঙ্কর। তিনি কি বলছেন তার কথাটা একবার শুনুন আপনি, তারপর আপনি বুঝবেন যে ভারতবর্ষের স্ট্যান্ড কি। দেখুন,
जानते थे पहले कि हमारे फॉरेन पॉलिसी में बहुत कंटिन्यूटी। मैं इनको साफ साफ जवाब देता हूँ, हाँ fifty percent continuity, but fifty percent change भी है। और एक चेंज है मुझे टेररिज्म पर चेंज कि अगर आप मुंबई के बाद आप में से एक भी व्यक्ति, आप एक, I would like to see one person who feels that we should not have responded to Mumbai. Everybody in the country felt it. But yet, अगर आप उस समय, इसका एक अकाउंट है, उस समय के बाद में एन एस ए ने लिखा था, उस समय के एन एस ए नहीं, अगले एन एस ए जो यू पी ए के एन एस ए थे, उन्होंने कहा कि this minister looked at it, that minister looked at it, सब लोग मिले, बहुत एनालाइज किया, वो प्लस माइनस देखा, फिर हमने डिसाइड किया that the cost of attacking Pakistan is more than the cost of not attacking Pakistan. तो बहुत मंथन किया और कुछ नहीं निकला उसके बाद। So point is, something like Mumbai happens and if you do not react to it, how can you prevent the next one from happening? And उनको ये नहीं लगना चाहिए कि भाई हम इस लाइन के उस पार हैं तो कोई हमें छुएगा नहीं। See, ter- terrorists do not play by any rules. The answer to terrorists cannot have any rules.
S জয়শঙ্করের বক্তব্য আপনারা শুনলেন, শোনার পরে আপনার কি মনে হলো? আজকের ভারতবর্ষ কিন্তু অন্য ভারতবর্ষ, তাই না? এখানে ভারতের বিরুদ্ধে যে যা করবে, করে ভাববে অন্য জায়গায় সেফ আছি, সেটাও হবে না। অর্থাৎ ভারতবর্ষ কিন্তু আজকের ভারতবর্ষ অন্য ভারতবর্ষ। আর সেটা মনে হয় Pakistan এ থাকা এই ডন ওপরে গিয়ে বাহাত্তর হুরের কাছে পৌঁছে নিশ্চয়ই আলোচনা করছে, তাই না? সর্বজিৎ সিংকে মারার ব্যাপারটা কিন্তু Unknown Man ভালো চোখে নেয়নি, তাই Unknown Man তাকে ঠুকে দিল। এই ঠুকে দেওয়ার গল্পটা কিন্তু আবার Pakistan এর বুকে একটা সাড়া জাগাবে এবং সবাই আবার বলবে, আমেরিকাও বলেছিল, কানাডাও বলেছিল, সবাই একই কথা বলে যে Unknown Man মানে ভারতের লোক, ভারতের কেউ আছে যারা ভারত বিরোধী শক্তিকে যে কোনো প্রান্তে গিয়ে ঠুকে দিচ্ছে, বলবে হয়তো। যাই হোক, তারা তাদের মতো ভাবুক, আমরা জানি আমাদের কেউ করছে না বাবা, কেউ একজন ভারতবর্ষের যারা শত্রু আছে তাদেরকে মারছে। মানে আমার যদি মনে হয় যে আমি ভাবলাম ধর আমি তো বাঁচবো আর কদিন পরে মরেই যাবো, তার আগে কটাকে মেরেই দিই, আমাদের ভারত বিরোধী যারা আছে তাদেরকে আমি মেরে দিই, এটা ভেবে যদি আমি কাউকে ঠুকে দিই, মানে বাইরে গিয়ে ধরুন Pakistan এ বা আফগানিস্তানে আমি বসে আছি এবং সেখানে গিয়ে আমি ঠুকে দিলাম, তাতে আমার জন্য কি ভারত সরকারের দায়ী? তো আমি আমার ইচ্ছে হচ্ছে আমি ঠুকে দিচ্ছি, মনে হলো দিই ঠুকে, ভেবে নিলাম একটাই কথা, তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চা রহে না রহে। এবার যদি আমি ঠুকে দিই তাহলে তার দায় কি ভারত সরকারের? নয় তো। আননোন মেনরা কাজ করে যায়, কে করায়, কোথা থেকে করায়, কি করছে না করছে আমরা জানি না। তবে এটা জানি আমরা যে যতদিন Modi সরকার আছে ততদিন এরকম আননোন ম্যান চারিদিকে থাকবে, তারা ভারতবর্ষকে ভালোবেসে ভারত বিরোধী শক্তিকে শেষ করে যাবে। কারণ মোদিজি থাকলে সবই, আরে সেই বিখ্যাত স্লোগান Modi হ্যায় তো ঠিক ধরেছেন, মুমকিন হ্যায়। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. জানাবেন কিন্তু আপনার কেমন লাগলো। Rudra Barta য় কিন্তু এসব কথাও থাকবে, কারণ আমার কাছে সবার আগে দেশ, সেই দেশের শত্রু যারা যে প্রান্তেই থাক, তাকে যে বা যারা ঠুকবে মারবে তাদের উদ্দেশ্যে আমার প্রণাম। তারা ভালো কাজ করছে, সে যেই হোক, সেই আননোন ম্যান যেই হোক, তার উদ্দেশ্যে আমার প্রণাম। আমি জানি আপনিও বলবেন হ্যাঁ দরকার আছে। আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন এটা যদি এই Modi সরকার না হতো, অন্য কোনো সরকার থাকতো, আননোন ম্যান এরকম কাজ করতে পারতো কোথাও? আপনাকে প্রশ্ন করছি, মানে আননোন ম্যান কি তার মনে হতো যে করি? তার তো তখন মনে হতো এই রাজ্যের এই দেশের সরকার যে আছে এ তো কোনো কাজের না, কিছু করতে পারছে না, আমি কেন প্রাণ দিতে যাব, তাই না? ভেবে বলবেন কিন্তু। হ্যাঁ, প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি বলে শেয়ার যোগ্য শেয়ার করবেন, আর যদি আপনার মনে হয় আমি ভুলভাল বলেছি সেটাও জানাবেন, যদি মনে হয় আমি ঠিক বলেছি সেটাও জানাবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।